জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশে দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর গোপালগঞ্জে রাত থেকে চলছে কারফিউ। বৃহস্পতিবার ১৭ জুলাই সকালে সরেজমিনে সেখানে থমথমে পরিবেশ দেখা যায়। দোকানপাট সব বন্ধ। জরুরি প্রয়োজনে অল্প কিছু সংখ্যক মানুষ ঘর থেকে বের হয়েছেন। কারফিউয়ের কারণে স্থানীয়ভাবে বাস চলাচল বন্ধ রয়েছে। বুধবার ১৬ জুলাই রাত ৮টা থেকে কারফিউ শুরু হয়। সেটি বলবৎ থাকবে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গোপালগঞ্জে বুধবার রাত ৮টা হতে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে।
একটু পর পরে ধাওয়া দিয়ে ছাত্রলীগকে পিছনে হটানোর পরে আবার সেনাবাহিনীকে আবার তারা উল্টা করে আবার পিছনের দিকে নিচ্ছে।
গোপালগঞ্জ জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে জেলার বিভিন্ন স্থানে ঘটে যাওয়া অস্থিরতা ও সংঘাতের পরিপ্রেক্ষিতে জননিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।
এভাবে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান রয়েছে শহরের স্থানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্রমান্বয়ে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে।
কারফিউ চলাকালীন জনসাধারণের চলাচল সীমিত থাকবে এবং বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোতে পারবে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। এর আগে সমাবেশ শেষে ফেরার পথে এনসিপি নেতাদের গাড়িবহরে হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌর পার্ক এলাকা রণক্ষেত্রে পরিণত হলে জেলায় ১৪৪ ধারা জারি করেছিল জেলা প্রশাসন।
এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে। হ্যাঁ, আমাদের একটু শেয়ার করবেন, সকলে দেখার সুযোগ করে দেন।
এবার জেলাটিতে কারফিউ জারি করা হয়েছে।
এনসিপি সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি
বুধবার দুপুরে গোপালগঞ্জের চৌরঙ্গি মোড়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাদের গাড়িবহরে দুই দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ ও হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ও নিষ্ক্রিয় অবস্থায় থাকা আওয়ামী লীগের নেতারা। এরপর থেকে এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ ও সেনাবাহিনী। এদিকে হামলার মুখে এনসিপির শীর্ষ নেতারা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন, যেখান থেকে সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় তাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। অন্যদিকে দেশের বিভিন্ন মহাসড়কে অবস্থান নিয়ে ছাত্র জনতা অবরোধ কর্মসূচি শুরু করেছে।
এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে।
এর মধ্যে মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়ক এবং সিলেটের একাধিক স্থানে সড়ক অবরোধের খবর পাওয়া গেছে।
একদিকে ছাত্রলীগ যুবলীগ কিন্তু ইট পাটকেল ছুড়ছে, অন্যদিকে নদীর ওপাশ থেকে কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু ইট পাটকেল ছুড়ছে, তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে ক্রমান্বয়ে সেনাবাহিনীকে কেন্দ্র করে।
বিক্ষোভকারীরা জানিয়েছেন, আগামী ৭২ ঘণ্টার মধ্যে গোপালগঞ্জের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু।